বন্ধুরা, তোমরা তো দেখেছো আমাদের মন্দিরে শ্যাম ঠাকুর চলে এসেছে। আর এখন আমরা যাচ্ছি মুড়ি খাওয়ার জন্য, তারপরে ভাতের মেনুতে কী খেয়েছি সবই দেখাবো। এখন মুড়িটা খেয়ে নিই চলো। আর তার সাথে সাথে রিয়ার সংসারে তোমাদেরকে অনেক অনেক বেশি স্বাগত ও ভালোবাসা জানাই। আর কত কিছু রান্না হয়েছে তোমরা এক ঝলক তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখন রান্না তো সারা দুপুর ধরে হবে, এখন অনেকটা রান্না হয়ে এসেছে, তার জন্য এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার না করে পারলাম না। আসলে ঠাকুরের মহিমাটাই আলাদা, জানো তো তোমরা, এত এত লোকজন খায় তো কোনোদিনও খাবারের কিন্তু কোনো কম পড়েনি। তাই দেখো আরও ভাত হচ্ছে, সারা দুপুর ধরে দেখো খাওয়া দাওয়া হবে, প্রচুর প্রচুর লোকজন খাওয়া দাওয়া করে, তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। আর এই ছোট্ট ভিডিওটি তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এখন এই ব্যাচটা হওয়ার পরে আমরাও খেতে বসে গেছি। আর এত পরিমাণে গরম, আসলে মাসটাই তো জ্যৈষ্ঠ মাস, তাই গরম তো হবে। তাই দেখো নুন দিয়ে দিয়েছে, তারপর শাক দিয়ে দিয়েছে। গরমের কারণে সমস্ত খাবারগুলোই গরম গরম ছিল। তারপর সাদা ভাত, শাকটা দারুণ করেছিল, নারকেল দিয়ে বাদাম দিয়ে দারুণ লাগছিল খেতে। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি শুক্তো। এত গরম তার জন্য আমি ভালো করে খাবারটাকে মেলে দিচ্ছি। এদিকে দিয়ে দিচ্ছে কুমড়োর তরকারি, এদিকে মুগের ডাল দিয়ে দিয়েছে, পুরো সবজি দিয়ে দারুণ ডালটা বানিয়েছিল, মানে খেতে খুবই ভালো লাগছিল। আর পোস্তও করেছিল, দেখো পোস্ত তো দিয়ে দিয়েছি, আমি তোমাদেরকে আগেই বলে দিলাম। তার সাথে ছিল চাটনি, আমের চাটনি ছিল, পাঁপড়, মিষ্টি, পায়েস। ব্যাস বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে তোমাদের সাথে সন্ধেবেলার ভিডিওর সাথে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।